নারিশা ঘাটে যাচ্ছেন?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু দেখি তো কি মাছ।
এগুলি কি মানে ওরে চমৎকার মাছ তো, চমৎকার মাছ।
ও মাই গড, দেশি মাছ, চমৎকার মাছ তো। দেশি গরুর দুধ নিয়ে আসলা, হারে বহার বহন করে অনেক কষ্ট। এই চর থেকে হেঁটে হেঁটে দুধ সংগ্রহ করে সেই দুধ নিয়ে যাবে নারিশা ঘাটে। তো দর্শক, এই যে আপনারা বড় বড় সাইজের আম গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলা এইখানে কিন্তু বসত বাড়ি ঘর ছিল। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। ঢাকা দোহার নারিশা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকে চলে আসছি নারিশা ঘাটে। তবে আজকে আমি অন্য কিছু আপনাদের দেখাতে চলেছি, কারণ এই ট্রলার প্রতিদিন কোথা থেকে আসে সেখানে যাব, সেখানে কি কি মাছ পাওয়া যায়, কি কি শাকসবজি পাওয়া যায় আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন সবসময় এই ধরনের ভিডিওগুলো পেতে। আজকের ভিডিওটি একেবারেই ন্যাচারাল ভিডিও, আজকে কোনো মাছ দেখাবো না, অবশ্যই এই পারে নারিশা ঘাটের। আজকে আমরা সরাসরি ওই পারে যাব, তারপরে আপনাদের সাথে কথা হবে। দর্শক, আমরা কিন্তু চলে আসলাম ওই পারে। তো এখান থেকে কিন্তু আবার মোটর সাইকেলও পাওয়া যায় বিভিন্ন চরে যায়, এই যে মোটর সাইকেল যায়, এই যে একটা, এই যে একটা, এই যে মোটর সাইকেল স্ট্যান্ড আছে, লেগুনার স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই রাস্তা রে ভাই, কি কারে কয়। এদিকে গেছিলাম
এই যে ভাই নাস্তা কিনছে, ভাই নাস্তা খান ভাই, সমস্যা নেই।
তিনজন আসলাম খারাপ, ওই সময় তো জাকি খালি নি বাবা রে বাবা।
তো দর্শক, এভাবেই কিন্তু এই চর থেকে বিভিন্ন শাকসবজি কিন্তু নারিশা ঘাটে যায়, আর সেটার ভিডিও আপনারা দেখেন। এই দেখেন ট্রলার কিন্তু এই মুহূর্তে ভরে গিয়েছে, একেবারেই একেবারেই ট্রলার লোড। এই যে কাকা দেশি গরুর দুধ নিয়ে আসলা, হারে বহার বহন করে অনেক কষ্ট। এই চর থেকে হেঁটে হেঁটে দুধ সংগ্রহ করে সেই দুধ নিয়ে যাবে নারিশা ঘাটে, ওই পারের মিষ্টির দোকানে মাছ নিয়ে যাচ্ছে, নারিশা ঘাটে যাচ্ছে। নারিশা ঘাটে যাচ্ছেন?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু দেখি তো কি মাছ।
এগুলি কি মানে ওরে চমৎকার মাছ তো, চমৎকার মাছ।
ও মাই গড, দেশি মাছ, চমৎকার মাছ তো। দেখেন দর্শক,
কি মানে
আচ্ছা, এই কটা কত?
কোন কটা?
এই কটা
এই কটা 700 দিবেন।
কয়শো? আর ডিম কত?
এ পুরি করা কত হয়ে গেল?
কুটি কটা আপনি নিবে?
হ্যাঁ, পুরি করা কত?
কুটি কটা 150 টাকা দিবেন আপনি টাকলে।
150।
হ্যাঁ
আর 150 কাম নেই, 100 দিয়ে দেন, দিয়ে দেন।
কাকা, বাজার দিলে আমার মনে করেন যে 200 দিব, দুটা বাঘ হলে আমার 200 দিব।
আমি তো টাকা আনি নাই, বাচ্চা জানা টাকা
কষ্ট হবে ভাই, মানে শেষ বাজার তো।
আচ্ছা, যা হয় তা পাবানি।
ভোট ছেড়ে দেয় আমার কাকা।
বোর্ড ওই যে কেবল ভর্তাছে, আর এই কটা 400 টাকা দিলে চলবো?
না কাকা,
এই কি বসে মারানি না?
আমরা কি বসি পাচ্ছি জীবনে দেখছি নি?
এই এই
আমরা বসি পাচ্ছি নি কোনোদিন।
আর এই কটা
এ কটা 350 দিবেন।
হু এমন তাই নেই।
ওই যে মাছ আছে কাকা এটার মধ্যে?
অনেক কটা 400।
না কাকা
তাহলে আমি নিয়ে যাই।
না, 400 তো হবো না। ও কটা নিলে আপনি 500 দিতে হইব।
না কাকা, এই যে
দেখেন তো
সালাম আলাইকুম।
হয়ে গেছে।
ও
দেখি ওটা হেলা, ওটা হেলা দেখি।
এ কটা নেবে না কাকা, মাছ আছে
তো পুরি কটা দিলেন না? দিলে দিয়ে যান একটু।
মাছ জাতের মাছ আছে আবার।
দে আর 50 টাকা দিয়ে দিব না, যা।
না ভাই,
ওই 500 কয়ে দি, তুই 500 কয়ে দিস না, তুই এত কথা তো সর মানি হয় 50 টাকা কমের
600 দিব আমার কানাই ও বাজারে। 500 কয়ে দিছি কাকা, কাকার একটা সম্মান রাখছি না আমি,
আরে বাবা খাইতে দেবো আমি
কথা দে, যা যা।
কাকার একটা সম্মান আছে, সম্মান তো রাখছি আমি।
তুই কই না কতি, তুই না কতি এই গালে কতি যা।
দিয়ে দেন, ভাঙ্গা বাজার তো এখন তো ভাঙ্গা বাজার।
আমি পোলা
দিয়ে দেন, হ্যাঁ
বইয়ে রয়েছে এটা মাছের লিগে, দে দে দে
100 টাকা দিয়ে দিন।
যে এখন বয়ে থাকলো একটা ই আছে তোমার,
দে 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 যা।
দিয়ে দেন, হ্যাঁ
এটা একটা দাম হয়েছে।
নিয়ে যান, তাহলে আমার এক ফুলটা দিয়ে যান।
হ্যাঁ, ওই
দিয়ে দেন, হ্যাঁ এক পোলটা দিয়ে দেন।
ওই পুটি কটা কয়টা কয়ে দিত তুই
100 কথা আমি কয়ে দিছি।
তারে নিচে না আর কষ্ট করে যাওয়ার দরকার না, একবারে শেষ করে গেলাম।
তা হে না যাত্রা ধরিতে মানে তার দোষটা কি?
জাতি মিনি মাছ
এই কিটা মারছেন ভাই? পুডি দিছিস নি পুডি?
জালে না, জালে
চালে না, চরের বিল আছে তো, বিলে তাই না ভাই?
হ্যাঁ পুডি 100 টাকা কয়ে দিছে মেম্বারে। দেন ভাই, মাছ করে ভালো হইছে।
খুব সুন্দর। গিরস্তালি কাম করেন গা। হ্যাঁ
আমি এই মাছ ভাজা খাই, পুঁটি মাছ ভাজা।
হ্যাঁ, পুরি মাছ যাওয়া যায় দোকান নেই।
হ্যাঁ, বুড়ি মাছ অনেক স্বাদ ভাজা।
না ভালো হইছে।
এই কুমড়া ফুল।
আপনি খাটনি করে ওবার যাইতেন, যাইতেই তো আপনার 50 টাকা 100
কাকা কি মেম্বার না? কাকা এলাকার মেম্বার?
ওই দিয়া যাও
আগে ছিলাম,
সাবেক সাবেক
সাবেক সাবেক মেম্বার।
হ্যাঁ 20 বছর করলাম।
যাই মাশাল্লাহ মাশাল্লাহ। যাই, এই যে মেম্বার সাহেব কুমড়ো ফুল কিনেছে,
50 টাকা হেনে ওই দোকান থেকে যায় নিয়ে দোকানে, নাহলে একদিন দিয়ে না আমারে। হ্যাঁ কাছে 100 নিয়ে যাই।
দেখ ভালো।
হ্যাঁ 100 নিয়ে যাই, আপনি দিয়ে দিন। হ্যাঁ 100 কই দিছেন কাকা?
এই যে ঘাট, ওই পার থেকে আইনা নামাইলেন।
এই যে মাছ, এই যে মাছ কাকা, মাছ।
এটা তো ভালো বাদাম দেখা যায়, এত বাদাম তো দেয় না ইদানিং।
হ্যাঁ আসলে আসলে
হ্যাঁ, কোনো কটকটিতে এত বাদাম দেয় না। তো কত করে ভাই?
এটা 100 গ্রাম 50 টাকা, এটা আনাম বেশি ভেঙ্গে না।
এটা 50 টাকা।
এটা কতটুকু আছে?
না, এটা মাপ দিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, 100 গ্রাম 50 টাকা। তাহলে এটা কয়শো গ্রাম হবে?
কাটালি
200 গ্রাম।
তো 220 250
দেখেন তো ওজন দেন তো দেখি।
সকালে বেলা
আচ্ছা, সকালবেলা দেন
200 250 এক পোয়া
250 গ্রাম আছে, এক পোয়া
এক পোয়া। তার দাম আসে কত?
125।
125।
125 টাকা দাম আসে। কি কন, খাই দুইজনে।
হ্যাঁ ঘুরে করবেন, হ্যাঁ ঘুরে করবেন।
হ্যাঁ
ভাড়া ফিরে আসবো ভাই।
না তাহলে অর্ধেক দেন,
ও আমাকে কমাই দেন তাহলে, এখান থেকে দেন, একই তো,
ভাই ওটা ভাঙ্গিয়া বেশি না টাকা
এখান থেকে দেন, একই একই জিনিস এখান থেকেই দেন, আমরা খাই।
একই না জিনিস। হ্যাঁ আমরা এত খামা খামা তো করতে পারবো
কারণ আপনার জিনিসগুলা দেখে ভালো লাগছে। আপনি কি নিজেই তৈরি করেন?
না। না
ভাইয়া, খান তারপরে টেস্ট।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
কথাটা বুঝছেন না?
তো দর্শক, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসলাম একেবারে একটা ফাঁকা জায়গা। এটা ছিল চর নন্দলালপুর। এই নন্দলালপুর আসলে ভেঙে গিয়েছে, বিলীন হয়ে গেছে। তো কিছু কিছু বাড়িঘর আছে, এটা এখন চলে গেছে এই দূরে, অনেক দূরে চলে গেছে নন্দলালপুর। তো মূল কথা হচ্ছে এখানে এখন ওইরকম কোনো ফসল আদি হয় না, এরকম কালাই। তো দেখতে পাচ্ছেন বিদ্যুতের খুঁটি, কিন্তু বিদ্যুতের লাইন আছে কিন্তু বিদ্যুৎ নেই, কারণ সাবমেরিন কেবলের সমস্যা হয়েছে। পদ্মার তলদেশ দিয়ে যে কেবলটা আসছিল বিদ্যুতের, সেটা নষ্ট। এই হচ্ছে মানুষের জীবনযাপন আর কি।
আসছে নাকি নি? দুধ কই যাবো ওপার?
দুধ মিষ্টির দোকানে দেখেন, এদেরকে বলে গোয়াল, এরা মানে দুধ সংগ্রহ করে।
দেশাল গরুর দুধ একদম।
তো দর্শক, এই যে আপনারা বড় বড় সাইজের আম গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলা এইখানে কিন্তু বসত বাড়ি ঘর ছিল। তো এই নদী ভাঙনের কারণে কিন্তু তারা বাড়ি ঘর নিয়ে এখন দূরে চলে গেছে, দূরের চরে। এই দেখেন এই যে ভিটাগুলা, এগুলা কিন্তু সব আপনার মানুষের ঘরের ভিটি ছিল, এটা ভিটি বলে। আর এখানে দেখতে পাচ্ছেন ঘোড়া, ঘোড়া আছে এখানে, দুটা ঘোড়া ঘাস খাচ্ছে। আর এই চরে যত এই ভাঙড়ি মাল আছে সব এখানে তারা জমা করে রেখেছে, এখান দিয়ে পার করে নিয়ে যাবে ওই পারে। তো দর্শক বন্ধুরা, অনেক তো ঘুরলাম চরের মধ্যে, সবাই অপেক্ষা করতেছে বোটের জন্য, ট্রলারে যে চলে আসতেছে। তো আমরা এখন চলে যাব ওই পারে। এই যে দেখেন, এই চর ভরে কিন্তু তারা দুধ সংগ্রহ করেছে। এই ওই পারে মেঘলায় মিষ্টির দোকানে এইসব দুধগুলা যাবে।
নাইসে নাইসে মেগুলা না।
হ্যাঁ, মেঘলা যাবে, নারিশা নামবে, মেঘলা এই দুধগুলা যায়, ওখান থেকে আবার গাড়িতে করে নিয়ে যাবে। এই তো খেওয়া চলে আসছে, আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন চলে যাব ওই পারে। তো আবার কিন্তু লোকজন উঠতেছে, আমরা যাব ওই পারে। এই যে দেখতে পাচ্ছেন কেউ দুধ, কেউ শাকসবজি, এই যে লাউ, বিভিন্ন কিছু নিয়ে কিন্তু উঠতেছে। আরো আসতেছে দর্শক, দেখেন আপনারা, আরো কিছু আসতেছে। এই আর কি, সারাদিন এই আসা যাওয়া আসা যাওয়ার মাঝেই এই জীবনযাপন।